হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একই টেলিগ্রামে আরও একটি একাউন্ট খুলবেন। একই টেলিগ্রামে আরেকটি একাউন্ট খোলার জন্য আপনি টেলিগ্রামে চলে যাবেন। যাওয়ার পরে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের এখানে বাম পাশে থ্রি লাইন যে অপশনটি আছে উপরে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার যে প্রোফাইল প্রথম, এখান থেকে এই যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যারো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের এখানে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে কান্ট্রি, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রিতে ক্লিক করার পরে এখান থেকে কান্ট্রি দেশগুলো চলে আসবে। এখন যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ দিবেন, যদি আপনার ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়া দিবেন। আমি যেহেতু এখন জাপানে আছি তাই আমি জাপানের একটি নম্বর দিয়ে আরেকটি অ্যাকাউন্ট খুলব। সো আমি এখান থেকে জাপান সিলেক্ট করলাম এবং আমি জাপানের যে নম্বরটি সেটি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে প্রথমে জিরো দিতে হবে না, জিরো সংখ্যাটি না দিলেও চলবে। এরপর হচ্ছে এখানে যে এই যে একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ইএস এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে একটু অপেক্ষা করবেন। এরপর আপনি যে নম্বরে অ্যাকাউন্টটি খুলেছেন সেই নম্বরে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। আমার কোডটি চলে আসছে। আমার ফোনটি অন্য, মানে আমার যে এই সিমটি সেটি হচ্ছে একটি অন্য ফোনে। সো আমার কোড চলে আসছে, আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। সো কোডটি হচ্ছে তেরো নয় শূন্য দুই। কোডটি দেওয়ার পরে অটোমেটিকলি এখানে আপনার নাম চাইবে। সো আপনি এখান থেকে নামটি এখানে দিয়ে দিবেন। সো আমার যেহেতু চ্যানেলে একটি নাম আছে, আমি এখানে ইউটিউব চ্যানেলের নামই দিচ্ছি, যে এইচ ফার্স্ট নেম দিলাম। আপনি আপনার নাম এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আনলিমিটেড, আনলিমিটেড আমি ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম এখানে দিয়ে দিলাম। সো আপনি আপনার ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম মানে লাস্ট নেম এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যারোর এখানে একটা ক্লিক করবেন। এখানে চাইলে আপনার প্রোফাইলে এখানে ছবি দিতে চাইলে এখানে দিতে পারবেন। সো এরপরে অ্যারোতে ক্লিক করলে এখান থেকে এই আপনার যে আরেকটি টেলিগ্রাম অ্যাকাউন্ট এটি কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। আর এভাবেই আপনি আপনার একটি মোবাইলে দুইটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এখানে যদি আমি এখন ক্লিক করি তো দেখুন অ্যারোতে ক্লিক করলে আমার এখানে কিন্তু দুইটি অ্যাকাউন্ট এখানে শো করবে। তো দেখুন এখানে দুইটি অ্যাকাউন্ট কিন্তু এখন শো করছে, একটি হচ্ছে ঝন্টু মণ্ডল আর একটি হচ্ছে JH Unlimited. এভাবেই চাইলে আপনি একটি ফোনে দুইটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।